ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল ডাকে রে ঘেউ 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 ঘেউ।
মনে বাঁশি বাজে রে মিয়াও মিয়াও। চুপি চুপি কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। থাকলে তুমি আশেপাশে মন আমার বেকাশে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল ডাকে রে ঘেউ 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 ঘেউ।
মনে বাঁশি বাজে রে ম্যাও ম্যাও ম্যাও। নদীর বুকে চাঁদ, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাসবো সুখের ঘর। নদীর বুকে গো তোমার জন্য পাগল জোয়ান থেকে ও সখা গো, প্রেমে মারি দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাইটা হবে ঘুরা ঘুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘোরা গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খেলা, এই যে কোর্ট আছে, দেখতে পাচ্ছেন কোর্ট।
আমি এমনি লাভ পাই ওরা না দেয়।
আল্লাহ পরে মাথা ভাঙবি, এমনি মাথা ভাঙা তাও জুতা খুলবি না।
এই কোর্টের কিন্তু খেলা ভিন্ন খেলা, এটা এরকম হবে। আমার অবশ্য পায়ের সমস্যা, এরকম ভাবে ধাপ দেয় আসতে হবে
হইল না,
পড়বে না, এই পা পড়বে না।
না। যাই হোক, দেখা দাও তো, দেখা দাও।
আমি দেখা দেই, আমি দেখা দেই।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছো সবাই? এই যে হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, পিছনে আসো। এই যে বল নাও।
এইখান থেকে এইখান।
হ্যাঁ হ্যাঁ হবে।
নেই
তাহলে
পারি নেই,
খেলা কি বুঝছো তোমরা? তাহলে কিন্তু খেলা চলে যাবো।
পারবো একটা গান,
আর দুইটা গান দে।
আর না পারলে জরিমানা।
না, ওটা দেখাইলাম আমরা, মানে দর্শক আমরা এটা খেলাটা দেখাইলাম, আমাদের আরো যে শিল্পীরা আছে খেলাটা বুঝে নিল যে এইভাবে খেলতে হয়।
না পারলে দিদি। মানিক ভাই, কেউ যদি না পারে বল ফেলতে বালতিতে, তিনটে গান জরিমানা,
হ্যাঁ, একবারে ডাইরেক্ট তিনটে গান মুখ দুইটা দুইটা দুইটা
দুইটা দুইটা
দুইটা, আর ফালাতে পারলে জরিমানা নাই, একটা গান, একটা গান।
দুইটা দুইটা পরিষ্কার।
তারপর একটা গান, তারপর একটা গান।
আচ্ছা একটা একটা গান, আচ্ছা ঠিক আছে,
আমি কিন্তু
টাইম হবে, টাইম হবে না,
আমি আগে খেলবো।
আচ্ছা আমাদের কয়টো বিপ্লবী আসুক,
ঠিক আছে, বিপ্লবী আসুক।
ওনার কয়টো
টাইম ধরা হবে।
কত মিনিট, কত সময়, টাইম কত সময়, যে যত কম সময় খেলতে পারবে।
অ্যাকশন। অত সময় নাই, যে তত তাড়াতাড়ি করবে, যে যত
তাহলে হবে, তাহলে হবে, তাহলে ওকে, ব্যাকে তাহলে পারে নাই।
সতেরো সেকেন্ডে পারে নাই।
তারপর টাকা
দুটি গান
দুইটা গান না পারলে
পরে গান, পরে গান এনে আসো খেলেলে তোমার দুটি গান মনে রাখো,
তাহলে এবারে আসবে কটা?
ওর দুটি গান
এবার সাপিয়া আসো, সাপিয়া।
গান দিয়ে
মানিক ভাই, আমার পিস পিস গান দিলে ভালো হতো, দর্শক গানই
আমরা গান
গান দেবো, গান দিয়ে দেবো।
ভালোবাসে। হ্যাঁ, গান দিয়ে দেন,
গান দিয়ে হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রিয়া আপু ধরো তো, ধরো।
কলি গান, কলি গান।
নেন,
কাট দিয়ে না তো গান দিয়ে।
তুই শুরু কর, সমস্যা নেই।
কাজে মনোযোগ নেই।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি,
কই রইলা রে
এসো এসো
এসো এসো বুকে রাখি গোদরে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে?
এসো এসো বুকে রাখি গোদরে, এসো এসো বুকে রাখি গোদরে।
আরে চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে গোল করে রনের দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া রাজা জ্বালাইয়া রাজা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
তুমি জ্বালাই।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
তাহলে হবে, তাহলে হবে।
আরেকটি গান এক পারে নাই তো, দুটা গান।
দুইটা দুইটা হয়ে গেছে। হ্যাঁ, দুইটা গান বলছেন, আপনি শুনতে ভুল করেছেন। এবার আসবে বিথি। হ্যাঁ বিথি, বিথি, বিথি রেডি?
না না না, রিয়া আপু, রিয়া আপু লাস্ট
সময় সময়
এই যা থেকে এর মধ্যে থেকে যাই,
না না আচ্ছা সময় ওয়ান টু থ্রি।
বাম পা উঁচা হবে না ডাইন পা
অ্যাকশন দাও।
ওকে,
এ মুকুল ভাই
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে।
বিশ সেকেন্ডে গেছে।
একটা গান,
তারপরে একটা গান।
খরচ লাগে দেবো নিয়ে যায় পাঠা দেয়।
তারপর একটা গান।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
আয় তুই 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 আয় তুই তুই তুই
আয় তুই তুই তুই
তুই তুই তুই তুই আয় তুই তুই তুই
কই গেলি প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
এবার আসবে কিন্তু আমাদের সেই শ্রদ্ধা নানা, জাতির নানা।
জাতির ক্রাশ।
ও নানি ফোন দিছে।
ও নানি ফোন দিছে। হ্যাঁ
তাহলে এবার আমার আসবে আশা আপু, নাই ভরসা।
পেঁয়াজ দিয়ে উল্টো পাল্টি করে
আপনি দেখে পাড়া মারেন। One two three.
এডি যাও, এডি যাও, এডিতে যাও আগে।
ও হিল বুঝতেছে যে কি অবস্থা।
ইটেটা খুলে তুলে পারতেন।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়। তাহলে কয়টা গান? হিট গান।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল ডাকে রে ঘেউ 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 ঘেউ।
মনে বাঁশি বাজে রে চুপি চুপি কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। থাকলে তুমি আশেপাশে মন আমার বেকাশ, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল ডাকে রে ঘেউ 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 ঘেউ।
মনে বাঁশি বাজে রে নদীর বুকে চাঁদ, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁচবো সুখের ঘর। নদীর বুকে চাঁদ,
আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদে আলোয় বাঁধবে সুখের ঘর।
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
বাহ।
সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচো গো সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা দিব থানায়। নইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
গো, প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে ঘুরা ঘুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘোরা গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
বকুল ভাইয়া,
আপনারা দেখলেন উড়াধুরা কোক।
চালু আছে কি?
এবার আসবে আমাদের সেই জাতির, আপনারা এই বুকি করেন, সমস্যা নাই। Ready, time one two three.
action.
লাগে পা, লাগে পা।
সমস্যা নাই, সমস্যা নাই, লাগে পাও
পায়ে সমস্যা,
যার তারি লাগে পাও, সমস্যা নেই।
সমস্যা যদি না হয় সেভাবে না যাই, আমাকে কিন্তু ঠ্যাং ঠ্যাং দেন।
না,
ওকে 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 ওকে, না না বুঝছি আপনি ফুল কম খেলেন।
নানার পিস্টন মাইরা গেছে।
একুশ সেকেন্ডে যায় নাই।
না না, আপনি কিসিং ড্যান্স দেন, কিসিং ড্যান্স।
খাই কর
যে পথে যখন আমি মাঝে মাঝে
কি যে পথে থাকো না, একটা মেয়ে দেখতে পাই
আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার
আবার নুপুর পরেছে, আবার নুপুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে, আমার বোরকা পরা মেয়ে পাগল করেছে।
ওই পথে যখন আমি যাই
আমি মাঝে মাঝে আমরা নানি দেখতে পাই,
একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে,
বোরকা পরা মেয়ে পাগল করেছে, তারা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
লা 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 লা।
বলবো না গো আর
ওয়া লাগবিল নানি হন
ভালোবাসো
বকুল ভাইয়া।
এবার কিন্তু সেই আমাদের নতুন প্রতিভা মনির ভাই। তারপর গান। Ready, one two three.
আমি এই প্রথম ডাক ল্যাং দিয়ে দিই, ওই প্রথম ডাক ল্যাং দেবো, ওই দ্বিতীয় ডাক ল্যাং দেওয়ার আমার
দাঁড়াবে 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 ভাই, বুঝতে পারছি বুঝতে পারছি। সুন্দর সুন্দর সুন্দর।
এই আমি অফ করছি,
না হয়
তেইশ সেকেন্ডে।
বিশ সেকেন্ড
তাহলে আপনি তো দিয়ে দিছেন, একটা ড্যান্স দেন।
ড্যান্স দেবো।
হ্যাঁ
গান গান গান।
বিশ সেকেন্ড।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি মন দেব কারে, কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়া তোর
মন পাইলাম না,
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ
অন্তরে
রে,
আর আমি মন দেব।
কারে মন কারে রে, আর আমি মন দেব কারে।
ধন্যবাদ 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 আমাদের সেই মনির ভাইকে। এবার তো বুঝতেই যান সেই লাল টুকটুকি দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
হাত কাটা রিয়া।
মানে এরকমই করে না
না, এটা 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 আমার স্টাইল ড্যান্স।
ওই গানে মানে এরকম,
সেই Riyamoni, time one two three. কেবা কেবা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার কি আমি ওই দ্বিতীয়টা তালি কত কত হয়।
মানে ওটা পাউতা করে নাই।
এই যে এই যে এই যে
ওই
তাহলে
দেখা যাবে
এই
দুইটা রিয়াপুর জন্য তিনটে গান,
তিনটে গান
মানিক ভাই তুমি লাফের
কিন্তু খালি নৃত্য হবে। দুষ্টু কোকিল ডাকে রে,
ডাকে রে
হ্যাঁ
এরকম হবে।
এক পা তুলে নাচে।
এক মিনিট সতেরো সেকেন্ড
উরে মা,
আর লাভ কি দেখছে
দুই পা একসাথে।
বিয়ে হওয়া যায়।
রিয়া দুই পা একসাথে লাভ দে।
শনি গেল। এডি এডি
একজন পাঞ্জাবিওয়ালা ও তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল। একটা লাল কুর্তাওয়ালা ইয়ো তার রূপ দেখে মরি মরি, মাটিতে নেমেছে যেন, মাটিতে নেমেছে যেন আসমানের পরি। একটা পাঞ্জাবিওয়ালা, একজন পাঞ্জাবিওয়ালা ও তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল। একটা পাঞ্জাবিওয়ালা।
একটা একটা
একটা হইলো।
আরেকটা। মন বাগানটা রয়েছে খালি খালি, কোথায় পাবো সুজন মাল, আরে ভালো ফুল ফুটানো সুযোগ মালিক কই, আরে ভালোবাসা ফুল ফুটানো সুযোগ মালিক কই।
হ্যাঁ খালি আরে ভাই
বয়স আমার হইল ষোলো হাসলো, মনের ঘরে কেউ নাই, আরে ভালোবাসা আরে আর কতকাল একা একা ঘরে বসে রই, আরে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরে সই, আরে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরে সই।
আরেকটা আরেকটা তারপর গান আরেকটা গেল
আরেকটা দিয়ে দেন, একটা ফাও দিয়ে দাও। তুমি যে ওই যে
আগুন লাগাইয়া দিল কোন হাসান রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, নিভে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, জ্বালাই দিল জানে। আগুন লাগাইয়া দিল কোনে হাসান রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে।
তো সুপ্রিয় দর্শক, আমরা একটা গান গাবো।
হুম, গাও।
একখান রিকোয়েস্ট করছে আপু, একটা গান ধরো।
বেশি এক্সেস গাই বুঝছিস, তিনটে গান গাইছে নাই,
বিপ্লব ধরো।
বিপ্লব গাবি এবার অবশ্যই।
এখানে তারা থাকবো না মুখ।
কি রূপ।
রূপ লইয়া বড়াই করবেন।
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চায়, মরি প্রেম জ্বালায়, কি মায়া লাগাইলো বন্ধু আয়, কি মায়া লাগাইলো বন্ধু আয়।
অনেক দিনের দেখে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চায়, মরি প্রেম জ্বালায়, কি মায়া লাগাইলো শ্যামরা,
একা ছিলাম ভালো, কেন সে দেখা দিল, ঘরে থাকা বিষমদায়, প্রাণের বন্ধু রে, ঘরে থাকা বিষমদায়, আমি কহিতে না পারি রে, কহিতে না পারি, কহিতে না পারি রে, কহিতে না পারি, ভাবি বসে একা নিরালায়, প্রাণ জ্বালায়, মায়া লাগাইলো
সহিতে না পারি, সহিতে না পারি, মরি প্রেম জ্বালায়, কি মায়া লাগাইলো বন্ধুয়া।
তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই গেমটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। মানিক ভাইয়ের জন্য দোয়া করেন, রিয়ামণির হাত কেটে গেছে তার জন্য দোয়া করেন, আশামণির জন্য দোয়া করেন, বিথিমণির জন্য দোয়া করেন, বিটল মণির জন্য দোয়া করেন, মনিরুল মনির জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আর আজকের বিজয়কে
সাফিয়া।
আজকের বিজয় দুইজন।
কে মনে
বিজয় নাই কোনো লে, বিজয় নাই।
হুম
দর্শক দর্শক।
বিজয় কি দুইজনের কোনো বিজয় নাই।
না ডিসপ্লে ডিসপ্লে দাগ দাগে পা পড়তে হবে না।
ও হ্যাঁ,
তাহলে আমি বিজয়,
আজকের বিজয়
কার ডাকে পাবো সে?
ইয়াস আপনার পাও পড়েছিল।
তাহলে আমি বিজয়।
বিজয় হয়ে
আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকের বিজয়ী হচ্ছে আমাদের মনিরুল ভাই।
ক্যামেরাম্যানরা।
আর পয়েন্টের কথা আছে, পয়েন্ট আপনার ছিল হচ্ছে একুশ থেকে একুশ সেকেন্ড থেকে ছিল, আপনি বিশে ডাইরেক্ট
আচ্ছা তো আজকের বিজয় কে হইল মনিরুল পিছু চলে যাও। আজকের বিজয় দর্শক বন্ধুরা খুঁজে বাই
টাইমই ধরেন নাই।
হ্যাঁ হ্যাঁ।
করবি বিজয় কিনা কমেন্ট করে।
বিশে।
তো আজকের মধ্যে এখানে বিদায় বিদায় বললেন, বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত যেখানে দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।